জামাই ষষ্ঠীর জন্য সবকিছু আয়োজন করেছিলেন শ্বশুর। বাড়িতে মেয়ে, জামাই, নাতি নাতনিরাও এসেছিল। কোনো একটা বিশেষ কারণে জামাইকে টোটোতে নিয়ে বেরিয়ে পড়েন ষাট বছরের শ্বশুর, কিন্তু আর বাড়ি ফেরা হলো না। জামাই ষষ্ঠীও সম্পন্ন করতে পারলেন না। মুহূর্তেই সব আয়োজন ভেস্তে গেল। বাড়ির অদূরে ভয়াবহ পথ দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হলো শ্বশুরের এবং জামাইয়ের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে তুফানগঞ্জ থেকে জেলা হাসপাতালে স্থানান্তরিত করেন কর্তব্যরত চিকিৎসকেরা। মৃত শ্বশুরের নাম স্বপন বর্মন, বয়স ষাট, তার বাড়ি চেংটিমারি এলাকায় এবং জামাই বিধান অধিকারী, তার বয়স পঁয়তাল্লিশ, তার বাড়ি বারবিশা এলাকায়। ঘটনাটি বুধবার সন্ধ্যায় কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমার শালবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের চেংটিমারি এলাকার হরিপুর কামাখ্যাগুড়ি রাজ্য সড়কের উপর হয়েছে। জানা যায়, জামাইষষ্ঠী উপলক্ষে বারোবিশার বাসিন্দা বিধান অধিকারী শ্বশুরবাড়ি চেংটিমারি এলাকায় আসেন। বিশেষ কারণে শ্বশুরের সাথে কোথাও টোটোতে করে যাওয়ার সময় কামাখ্যাগুড়িগামী রাজ্য সড়কের উপর একটি ছোট চার চাকার গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় টোটোটি দুমড়ে মুচড়ে যায়। রক্তাক্ত অবস্থায় শ্বশুর ও জামাইকে নিয়ে আসা হয় তুফানগঞ্জ হাসপাতালে, কিন্তু কর্তব্যরত চিকিৎসক শ্বশুর স্বপন বর্মনকে মৃত বলে ঘোষণা করেন এবং জামাই বিধান অধিকারীর অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে জেলা হাসপাতালে স্থানান্তরিত করেন কর্তব্যরত চিকিৎসকরা। ঘটনার খবরে ঘটনাস্থলে পৌঁছায় বক্সিরহাট থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে থানায় নিয়ে আসে পুলিশ। ঘটনার খবরে শোকের ছায়া গোটা এলাকায়।
এটা আমাদের চেংটিমারি প্রাথমিক বিদ্যালয়ের ওই সামনেই টার্নিং একটা আছে, ওই টার্নিং এ এ আবার টোটো চালায়।
আচ্ছা,
হ্যাঁ, অত জামাই ছোট কোথাও গেছিল, আমি বাড়িতে। তা কে বা কে মানে খবর দিছে বাড়িতে, একই সঙ্গে বাড়ি আর কি, পাশাপাশি বাড়ি, যে অ্যাক্সিডেন্ট হয়েছে বললো ভাগনার কথা। তো যাই দেখি এই আমার বোন জামাই, কাকা তো বোন জামাই, তার চার চাকার সঙ্গে লাগাইছে টোটো।
মানে কি কিসের সাথে লাগে? চার চাকার সাথে টোটো?
আর এ হ্যাঁ টোটো, দুইজন ছিল, ওরা এই জামাই শ্বশুর ছিল।
টোটোতে দুইজন ছিল, শ্বশুর জামাই ছিল।
হ্যাঁ, মারা গেছে শ্বশুর।
কে মারা গেছে? কে? শ্বশুর। কি নাম ওনার?
স্বপন বর্মন।
আর জামাইটার নাম কি?
জামাইটার নাম কি জানি বলে, বীরেন, বীরেন কি, হ্যাঁ ওদিকে।
অধিকারী। আরে হাসপাতাল থেকে জেনে নেব।
হ্যাঁ, বাড়ি হলো চেংটিমারি প্রাথমিক বিদ্যালয়, বোচামারি পড়ি আর একই।
বাড়ি কোথায় এদের? মানে শ্বশুরের বাড়ি ওখানটায়
না, জামাইয়ের বাড়ি হলো বারবিশা।
বারো বিশা, আর শ্বশুরের বাড়ি ওখানটায়।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমার বাড়ির সঙ্গে একই বাড়ি।
মানে শ্বশুর বাড়িতে আসছিল,
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর বাড়িতে আসছি।
এসে টোটো টোটোতে করে কোথাও যাচ্ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, না ওই জামাই ষষ্ঠী গেল না, অনেক জামাই টামাই আসছে, হয়তো জামাই শ্বশুর কোথাও গিয়েছিল মনে হয়, আমার সেটা জানা নাই।
আর চার চার হ্যাঁ হ্যাঁ
হয়তো বাড়ি ফেরার সময় হয়তো
চার চাকার সাথে ধাক্কা লাগে?
হ্যাঁ।
চার চাকাটা কি পালায় যায়?
পালায় না, ধরা পড়ছে।
ধরা পড়ছে। ওটা চার চাকাটা কোন দিক থেকে আসতেছিল?
আমি দেখি নাই দাদা, বাড়ি থেকে দৌড়ে যাই আমি এই অবস্থা দেখে আমার এই মারুতিটা যে মারুতিতে নিয়ে আসলাম, সেই মারুতি আমাদের গ্রামে, ওদের বাড়ির সামনেই এটা।
নিয়ে আসেন হাসপাতালে। কি নাম আপনার?
আমার নাম সুশীল বর্মন।